জনাব তারেক রহমান আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তিনি আগামী পঁচিশে ডিসেম্বর আমি আবার রিপিট করছি যে আগামী পঁচিশে ডিসেম্বর তিনি ঢাকার মাটিতে আমাদের মাঝে এসে পৌঁছবেন আমি আপনাদের এখন যে বার্তা দেব এই বার্তা শুধু আপনাদের জন্য নয় সারা দেশের মানুষের জন্যেই একটা স্বস্তির বার্তা নিয়ে আসবে আমি আপনাদের অত্যন্ত আনন্দের সঙ্গে জানাচ্ছি যে আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান আমাদের কোটি কোটি মানুষের সবচেয়ে প্রিয় মানুষ যিনি দীর্ঘ প্রায় আঠেরো বছর ধরে নির্বাসিত অবস্থায় রয়েছেন বিদেশে এবং বিগত প্রায় এক যুগ ধরে তিনি গণতান্ত্রিক আন্দোলনকে নেতৃত্ব দিয়েছেন এবং আমাদের দলকে নেতৃত্ব দিয়েছেন এবং আমাদের যে গণতন্ত্রের উত্তরণের যে ছাত্র গণ অভ্যুত্থানে নেতৃত্ব দিয়ে আমাদেরকে সাফল্যের দ্বার প্রান্তে পৌঁছে দিয়েছেন আমাদের সেই সংগ্রামী নেতা এই দেশের গণমানুষের অত্যন্ত প্রিয় মানুষ যারা তারেক রহমান আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তিনি আগামী পঁচিশে ডিসেম্বর আমি আবার রিপিট করছি যে আগামী পঁচিশে ডিসেম্বর তিনি ঢাকার মাটিতে আমাদের মাঝে এসে পৌঁছবেন আমরা আমাদের দলের পক্ষ থেকে এবং সকলের পক্ষ থেকে আমরা তার এই আগমনকে শুধু স্বাগত নয় আমরা আনন্দের সঙ্গে আমরা সমগ্র জাতিকে জানাতে চাইছি এবং আজকে গণতন্ত্র উত্তরণের পথে যে সমস্ত বাধাগুলো সৃষ্টি হয়েছিল আমরা মনে করি যে আমাদের ভারতের চেয়ারম্যান তারেক রহমান সাহেব দেশে এসে পৌঁছলেই সেই সমস্ত বাধা দূর হয়ে যাবে কারণ আপনারা জানেন যে একটা বৈঠক লন্ডনে যেটা আপনার সংগঠিত হয়েছিল আমাদের ভারপ্রসের চেয়ারম্যান এবং বর্তমান যে প্রধান উপদেষ্টা লন্ডনে যে সভাটি হয়েছিল সেই সভায় সিদ্ধান্ত হয়েছিল যে ফেব্রুয়ারির মাসের মধ্যবর্তী সময় নির্বাচন অনুষ্ঠিত হবে ফলে আমাদের নির্বাচন সম্পর্কে যতটুকু আপনার একটা সংখ্যা ছিল সেটা চলে গিয়েছিল এবং গতকাল নির্বাচনের তফসিল ঘোষণার মধ্য দিয়ে নির্বাচনের যে রেল চলতে শুরু করেছে যে সারা দেশের মানুষের মধ্যে যে একটা আশা প্রত্যাশা সৃষ্টি হয়েছে সেটা বাস্তবায়িত হতে চলেছে আমরা আবারও আপনাদের জানাতে চাই যে এই বিষয়টা আপনারা যথাযথ আপনার মূল্য দিয়ে আপনারা গাড়িটির সামনে তুলে ধরবেন এবং একই সঙ্গে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের আগমন যেন অত্যন্ত সুন্দর সুষ্ঠুভাবে হতে পারে সেই বিষয়ে আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন আপনাদের সকলকে ধন্যবাদ আরেকটি বিষয় আছে যেটা আমাদের আলোচনা হয়েছে স্ট্যান্ডিং কমিটিতে আপনার আজকে দুপুরে যে একটা গুলির বৃদ্ধ হয়েছেন হাদি সাহেব না ইনসাফ পার্টির ওসমান হাদি সাহেব ইন্তিরাপ পার্টি দুঃখিত পার্টি যে মঞ্চ ইন্দিরাব পার্টির মঞ্চ মঞ্চের সম্ভাব্য প্রার্থী তিনি গুলিবিদ্ধ হয়েছেন এটা আমরা সাথে সাথে আমাদের বারপত্য চেয়ারম্যান মহোদয় কন্ডেম করেছেন পার্টির তরফ থেকে স্টেটমেন্ট দেওয়া হয়েছে আমিও বলেছি আমরা এটাকে সাথে সাথে নিন্দা জানিয়েছি এবং অতি দ্রুত যারা এই হত্যা চেষ্টা করেছে অথবা গুলি করেছে তাদেরকে বের করে তদন্ত করে তাদেরকে আইনের আয়ত আওতায় আনার জন্য আমরা বলেছি আমরা একথা বলেছি যে ঘটনা থেকে প্রমাণিত হয় যে যে সমস্ত অপশক্তি এই দেশে নির্বাচনকে বাঞ্চাল করার জন্য নির্বাচনটাকে যাতে না হয় তার সেই চেষ্টা করার জন্য যারা কাজ করছে তাদেরই একটা চক্রান্ত বলে আমরা এটাকে মনে করি সেভাবে আমরা স্টেটমেন্টও দিয়েছি এবং সব আরও দুর্ভাগ্য যে এটা না বলে আমি পারছি না যে আমাদের সিনিয়র একজন স্ট্যান্ডিং কমিটির সদস্য মির্জাব্বা সাহেব তিনি দীর্ঘকালের একজন আমাদের এই বিএনপির আমাদের নেতা তিনি নেত ওই আসনে তিনি একজন প্রার্থী আমাদের তিনি স্বাভাবিকভাবেই একজন রাজনৈতিক নেতা হিসেবে তিনি সহানুভূতি দেখানোর জন্য সাথে সাথে সেখানে ছুটে গিয়েছিলেন দুর্ভাগ্যক্রমে সেই দলের কিছু ব্যক্তি কিছু সমর্থক আরও কিছু আপনার চক্রান্তকারী তারা সেখানে সমবেত হয়ে উত্তেজনামূলক স্লোগান দেয় এবং এক পর্যায়ে তারা একটা মব সৃষ্টি করার চেষ্টা করে যেটাকে আমরা তীব্র নিন্দা জানাচ্ছি এবং হুশিয়ার করে দিতে চাই আমরা সকল পক্ষকে এই ধরনের আচরণ করতে গেলে বিএনপি বসে থাকবে না বিএনপি তার জবাব সাথে সাথে দেবে আমরা খুব পরিষ্কার করে বলতে চাই যে আমরা কোনো রকমের কোনো গরোযোগ চাই না কোনো সন্ত্রাস চাই না কিন্তু বিএনপির উপর উপরে কোনো আঘাত আসলে বিএনপি কখনোই কিন্তু সেটাকে আপনার সহজভাবে নেবে না এবং তার কীভাবে জবাব দিতে হয় বিএনপি সেটা জানে আমি তাই বলবো এই সমস্ত মব সৃষ্টি করা না করে উত্তেজনার সৃষ্টি না করে নির্বাচনের পরিবেশকে বিনষ্ট না করে সবাই যেন তাদের যেটাকে আমরা বলি যে ফিরে আসে তাদের সম্বিত ফিরে আসে এবং নির্বাচনটা কীভাবে সুষ্ঠু হবে সেই কাজটা করার চেষ্টা করে না হলে যেটা হবে সেটা হচ্ছে গণতন্ত্রের উত্তরের পথ ব্যাহত হবে গণতন্ত্রের যাত্রা ব্যাহত হবে আমি ওই জন্য অনুরোধ করবো সরস্বরের সকল মহলকে যে তারা যেন এই বিষয়টাকে অত্যন্ত গুরুত্ব দেয় এবং কোনোরকম উত্তেজনা সৃষ্টি না করে আপনার তারা কাজ করে ধন্যবাদ এটা ভাই আমরা ডিটেলস পরে জানাবো এখন তো আমরা ডিটেলস কিছু জানিনা আমরা ডেট জানালাম এবং এটা আমরা নিশ্চিত করলাম ইনশাল্লাহ সব কিছু ঠিক থাকে উনি অবশ্যই পঁচিশ তারিখে এসে পৌঁছেবেন দিনটাও খুব ভালো বড়দিনের ছুটি আছে চমৎকার একটা দিন ইনশাল্লাহ সেদিন তিনি এসে পৌঁছে সেটা আপনি জানতে পারবেন কি হবে এমনি একটু করবেন আমার মানুষই আসবে যখন জমিতে বর্ষায় নদীর ভেঙে রকম হয়ে যায় যখন আপনারা মাথায় হাত দিয়ে রাস্তায় বসে থাকে রাস্তায় দিন যাপন করে আমি খবর পেলে আমার ক্ষুদ্র

আমার একটা কথা শেষ কথা যদি তাই হয়ে থাকে আমি অনুরোধ করব আপনারা আগামী নির্বাচনে ঐক্যবদ্ধ ভাবে ভোট কেন্দ্রে গিয়ে ধানের শীর্ষে ভোট